অ, অয়ে অজগর, অয়ে অজগর আসছে তেরে। আ, আয়ে আম, আয়ে আমটি আমি খাবো পেরে। হস্যই, হস্যইতে ইঁদুর, হস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হস্যু, হস্যুতে উট, হস্যুতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘতে উষা ওঠে পূব আকাশে। ঋ, ঋতে ঋষি, ঋতে ঋষি মশাই বসেন পূজায়। লি, লিতে লিচু, লিতে লিচু খেতে ভারী মজা। এ, এতে এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ঐ, ঐতে ঐরাবত, ঐতে ঐরাবত চলে ধীরে ধীরে। ও, ওতে ওল, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ খেতে মিছে বলা।